ভারতে যত medical tourism হয় তার পঞ্চাশ থেকে ষাট শতাংশই বাংলাদেশ থেকে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেশটিতে বাংলাদেশ থেকে রোগী যাওয়া কমেছে। ভারতের রেটিং এজেন্সি কেয়ার এজ বলছে, এভাবে চললে দুই হাজার চব্বিশ সালে তা নেমে আসবে দশ থেকে পনেরো শতাংশে। আর এই অবস্থায় দেশের হাসপাতালগুলোকে রোগী বান্ধব হবার পরামর্শ স্বাস্থ্য অর্থনীতিবিদদের। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
দেশের বাইরে চিকিৎসা নিতে যাওয়াদের বেশিরভাগেরই গন্তব্য প্রতিবেশী দেশ ভারত। কারণ হিসেবে বলা হয় আধুনিক প্রযুক্তি নির্ভর সেবা, নির্ভুল তথ্য ও সময় দিয়ে রোগীকে পর্যবেক্ষণ করা। উনিশশো তিরানব্বই সালের প্রতিষ্ঠিত ভারতের রেটিং এজেন্সি কেয়ার এজের তথ্য বলছে, দেশটির মেডিকেল ট্যুরিজমের পঞ্চাশ থেকে ষাট শতাংশ যায় বাংলাদেশ থেকে। তবে বর্তমানে পরিস্থিতির পরিবর্তন হয়েছে। এপ্রিল থেকে সেপ্টেম্বরে এই হার কমে দাঁড়িয়েছে পঁচিশ থেকে চল্লিশ শতাংশে। বর্তমান পরিস্থিতি অব্যাহত থাকলে বছর শেষে এই হার নেমে দাঁড়াবে দশ থেকে পনেরো শতাংশে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কলকাতার অ্যাপোলো হাসপাতালের বাংলাদেশ প্রতিনিধির কথাতেও মিলল একই চিত্র। প্রতি মাসে যেখানে দুইশোর বেশি মেডিকেল ভিসার জন্য ইনভাইটেশন লেটার দিত হাসপাতালটি, এখন তা নেমে এসেছে দশের ঘরে।
মেডিকেল ভিসা নেওয়ার জন্য প্রথমে আমাদেরকে একটা ভিসা ইনভিটেশন লেটার আমরা পেশেন্টদেরকে প্রোভাইড করি। এটা আমরা প্রতি মাসে আড়াইশো থেকে তিনশো ইস্যু করতে হতো আমাদেরকে, সেটা এখন মাসে দশটাও হচ্ছে না।
বাংলাদেশ থেকে প্রতি বছর কতজন রোগী ভারতে গিয়ে চিকিৎসা নেন এবং এর ফলে কি পরিমাণ অর্থ দেশটিতে বাংলাদেশের মানুষ খরচ করছে তার সুনির্দিষ্ট কোনো তথ্য নেই।
এটা যদিও মানুষের না, কিন্তু দেখা যাচ্ছে যে ওই রোগীগুলো
বর্তমান পরিস্থিতিকে সুযোগ হিসেবে গ্রহণের আহ্বান জানালেন এই স্বাস্থ্য অর্থনীতিবিদ।
এমন একটা দিকে ঘুরিয়ে দিয়েছে যেটা আমাদের ক্ষেত্রে ডাক্তাররা যেহেতু সময় দিচ্ছেন না, সো তার ভার্বাল হিস্ট্রিটা নিতে পারছে না, তার অনেক সময় ফিজিক্যাল এক্সামিনেশন অনেক ডাক্তার করেন না, ফলে দেখা যাচ্ছে যে এখানে গ্যাপ রয়ে গেল। অন্যদিকে যেটা হচ্ছে যে সেটা ল্যাবের উপর নির্ভর করছে। এখন আমাদের এখানে গোল্ড স্ট্যান্ডার্ড কোনো ল্যাব নাই, দেশের এই সিস্টেমের উপরে মানুষের আস্থা নাই, সে কারণে যাচ্ছে। তাহলে সেই জায়গাটায় আমাদের যদি আস্থাটা ফিরিয়ে আনতে পারে, তাহলে সেই আস্থাটা ফিরিয়ে আনার জন্য যেটা হচ্ছে সিস্টেমে যে দুর্বলতাগুলো আছে সেই দুর্বলতাগুলোতে হাত দিতে হবে। এখানে কোয়ালিটি ফিরিয়ে আনতে হবে, এখানে ডায়াগনস্টিক টেস্টের মান ভালো করতে হবে, এখানকার ডাক্তারদের বুঝতে হবে যেটা আমাদের বেশি সময় দিতে হবে, আমরা বেশি রুগী দেখব না, কম রুগী দেখব। আমি চার্জ করি বেশি।
একই সাথে সরকারি এবং বেসরকারি হাসপাতাল ব্যবস্থাপনাতেও পরিবর্তন আনা তাগিদ এই অধ্যাপকের।
একজন ডাক্তার যদি এখানে বাংলাদেশের ডাক্তার যারা আছে the process, এই প্রসেস যদি আমরা একদিনে ডেভেলপ হবে না আমরা জানি, কিন্তু আমাদের সুযোগ এসেছে, সেই সুযোগটা যদি আমরা শুরু করতে পারি।
Ashekin Prince, channel twenty four, Dhaka.